শালা এই যে আমি বরিশালে আইসে ব্যবসা শুরু করেছিলাম, এখন আমার বরিশালে ভাষা তো পুরো মুখস্থ হয়ে গিয়েছে। তাহলে পরে আজকের থেকে আমি বরিশালে ভাষার কথা বলবো। তাহলে আজকে থেকে রোগী ডাক দে, বুঝতে পেরেছিস? রোগী ডাক দে।
রুগী আছে কিনা তাড়াতাড়ি আও।
কতক্ষণে কইছি যে রুগীগুলো বলান দে, রুগীগুলো তো দেখতেই গেছি না, রুগীরে বলান দে।
এ রুগী হাল্লা করবো তাড়াতাড়ি আয়।
আইছি আইছি আইছি,
এ না বয়ে আমরা বলাইতেছি কতক্ষণ উঠতে, আমি আর না কিসের পিন নেয়া
ওই আইতেছি। এখন এখন কাম লাগবে না,
কি কামারও লাগবে? আপনি আমার স্যাপ করে খুললে কর মুসলমানি করার লাগবে।
একটা মুসলমানি করে দিই,
আচ্ছা, আর কার মুসলমানি করাইবেন?
আমার নানি মুসলমানি করার লাগবে।
ও আপনার না, এ কি কইলেন আপনি? আপনার নানির মুসলমানি? এ আলার পালার ধর দি।
আর আচ্ছা আমি চাইতেন কি লিখবে? আসলে আমি কইছি কি, আমার নানি এতদিন আল্লাহ হিন্দু, আর মুসলমানি দিয়ে মুসলমান বানাবো।
আচ্ছা আচ্ছা, আমি বলতে পারছি যে আপনি নানির মুসলমান। আচ্ছা, আপনি নানির মুসলমান যেহেতু কয়টা কি একটু হিসাব কর দি। আপনি বেশি নে 20,000 টাকা হয়তো, আমার লাগে ডিসকাউন্ট 40,000 টাকা দিয়ে, ঠিক আছে?
ওরে বাবা, এত বড় ডিসকাউন্ট!
হ্যাঁ, এককালে ডিসকাউন্ট। আরো একটা ডিসকাউন্ট আছে, আপনি যদি
আর লাগবে না, থাক, আর লাগবে না।
সাহেব আমাকে যে পেমেন্টের পরিশোধ ইটা কই দেন।
আচ্ছা শোনেন, আমাকে এনে দুইটা সিস্টেম, একটা বাকি একটা নগদ।
তা বাকি আগে কোন?
আচ্ছা, আপনি তাহা আগে দেবেন, আমি অপারেশন বাদ। আরেকটা পরিষেবা হইলো ভাই, আপনি ই কর কি আপনি তাহা অ্যাডভান্স দেবেন, পরিষেবাও অ্যাডভান্স দেবেন। আর আপনি কোনটা নেবেন কোন? আমরা এখন যদি 30,000 টাকা দেন, তাহলে আপনি আপনার নানির মশলা নেবে ঠিকই, কিন্তু সেলাই হইবেন। আপনি হেলে গিয়ে সেলাই করার লাগে আরো 10,000 টাকা দিতে হবে, আমরা জনন কেন দিয়ে সেলাই করে লিখব। আর একটা পরিষেবা হইলো যাইয়া আমাকে কিন্তু হুইও কিনে দিতে হইবে, এমব্রয়ডারি সুদ দেওয়া হইবে ক হইলে লাগবে সোনামুখী সুদ।
না
আর কোনো বাড়তি কথা নেই, আপনি টাকাটা দিয়ে যান, আপনি কাস্টার পেমেন্টটাও আধার পাঠাই দিয়ে যান যান। আপনি নানিরে লইয়া পরশু আইয়ে। এ বেটা, এ আর নতুন রুগী বলান দে বেটা, এই যে মুখী বইতে আছে রুগী বলান দে।
তাড়াতাড়ি রুগী আসেন কিনা তাড়াতাড়ি।
বুড়িয়ে দাঁড়িয়ে।
বুঝিয়া দাঁড়ি না, দেখ পাগল হইছে মনে কর।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
আরে বেটা মনে কর পাগল হইছে। ভাই আমি তো পাগলের গুন্ডি, আমি তো পাগলের চিকিৎসা করি, ঠিক আছে?
আরে দূর ডাক্তার, আমি মনে করছি আমি কি পাগল নাকি? আমি তো মহিলা, আমার পাগল করতেছি আমার মাথায় উহুন আছে।
আপনি কি ও উন আছে? আপনি তাই আপনি একটা কাম করবেন, আপনি ঝটিকা ঝালসা খাইবেন, আর ই রোমাসোমা অনেক কিছু আছে, আমি লিখে দিবি, হেগে খাইবেন, খালি কমে যাবে। আরো অনেক কিছু ওষুধ টষুধ আছে রোমাসোমা, সেগুলো আপনি মাথায় দেন।
ডাক্তার আমি হোমিওপ্যাথি, হার্বাল, রোমাপতি, এলাপাতি সবকিছু ট্রাই করছি, এখন আমার কাম হইতেছে না।
ও আপনার কাম হয় না? না আমি একটা ব্যবস্থা করতে আছি। আপনারে একটা বুদ্ধি দিই, আপনি একটা বিষাক্ত দেখে একটা উন মারার ওষুধ খাইবেন। উন মারার ওষুধটা খাইলে আপনার কি হইবে জানেন? শোনেন, উন মারার ওষুধে বেশি একটা মজা লাগে। আহা বাবা, ওরা আপনি কোন বলত না যে উন মারার ওষুধ টকটক খাইয়ে লইবে, আর তো বলত না আপনি না বলত কইছি, বলত কইছি। আজ তো আপনি উন মারার ওষুধটা ক্লিয়ার ভাবে স্মুথলি খাইয়ে লইবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হইবে।
ও ডাক্তার সাহেব, উহুন মারা ওষুধ তো মাথা দেওয়া লাগে, আমি খামু তো।
আরে মেয়ে আপনি বোঝেন না, উহুন মারার ওষুধ আপনি মাথায় ইউজ করছেন দেখি তো এতদিন আপনার উহুন যায় নাই। আপনি কি ভাবছেন? না আপনি উহুন মারার ওষুধ খাই রেখে মজা পাইবেন না, হেলে কি তো উহুনে খায় না, আপনার রক্ততে মজা আছে হেলে কি তো খাইব। আমি হলে এ উডুরিয়ালার বলে তোমার চেয়ারে বসকা তোর আজকে মাইনি কাটিয়ে দিব অনেক মাহুয়ার তো আজকে মোর চেয়ারে বইতে হনেন দেখ ওইটা আপনি উহুন মারার ওষুধ কিরপিন্ডে খাইবেন। এক, উহুন মারার ওষুধ খাইলে ওইটা আপনার রক্তের লাগে কি হইবে? মিক্স হইবে, আর মিক্স হয়ে গেলে ওই রক্ত আবার উহুনে খাইবে, উহুনে খাইবে কি না কোন?
উন খেলে তো মানুষ মারা যায়, আমি কিছু মরে তাহলে উন খাবো।
আরে মেয়ে আপনি বোঝেন নাই, এত বছর উহুনের ওইটা ব্যবহার করছেন, উহুন কি গেছে? শোনেন, আমনের যদি ওই ওই উহুন মারার ওষুধ খাইয়ে যদি আপনি মরেনি তাহলে উহুনে মারলেন নাকি এত বছর? আপনি তো এত বছর ওইটা ইউজ করতে আছেন, কোনো কাম হইছে? কাম হয় নাই। সুতরাং আপনি রক্তে ও যদি ওই ওষুধটা মিললে যায়, এই খাইবে উহুনে, আর উহুনে যায় তো খাইবে, এ তো উহুন মরে যাবে। সুতরাং এইটাই প্রমাণিত। 750 টাকা দিয়ে আপনি যান, আমার ভিজিট বেরিয়ে গেছে, যান যান। এ নেক্সট, এ নেক্সট বলান নেক্সট। এ উডুরিয়াটা তুই কমে গেলি শালা, অ্যাসিস্ট্যান্টটা বেনিয়া আলুস্তিতে কমে গেলে দূর। এ নেক্সট আসো কেটা, তাড়াতাড়ি আসেন নেক্সট। ওয়ালাইকুম আসসালাম, কি সমস্যা আপনার?
আমার এই বাগদার খালি জ্বর।
ও বল, এদিকে ওদিকে দু, এই পাশে আও।
ব ব ব
দেই দেই দেই, আপনার ভাই কি সমস্যা? হাত কমবে। আপনার নাম কি নেব? আপনার ভাই তো মরিয়ে গেছে, তাড়াতাড়ি লইছেন, কয়বার দিয়েন? আপনার ভাই মরিয়ে গেছে।
মাউগার পর ডাক্তার তুই তো ওইটাই লাগাও নাই।
কি? ও সরি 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 বাবা, জোরে জোরে নিঃশ্বাস নাও, জোরে জোরে। আমনের এই ভাই পেটের ভিতর কি কড়র হানছে মনে কয়, বুঝছেন? খালি গ্যাডর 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 হট্টাই আছে। এখন আমি একটা ওষুধ লেখা দিই, আপনি এখন যাইয়া
খাওয়াইবে।
দুই পাতা নাপা এক্সট্রা কিনে দেবেন, তা দিয়ে যান। কত? 650। তারপর দিয়ে আপনি চলে যান। এক পাতা নাপা এক্সট্রা খাওয়াই দিলেন, জ্বর কমে যাবেন। যান যান। আচ্ছা,
ও ডাক্তার সাহেব কেমন আছেন?
কি হয়েছে? ও ভালো আছে। তা আপনার কি সমস্যা আমার খুললে কর।
এ ডাক্তার সাহেব, তুই যে এনে ডাক্তারখানা খুলছো, তো লাইসেন্স কি?
হ্যাঁ কি হয়েছে?
লাইসেন্স?
ও লাইসেন্স না ভাই, আমি তো গাড়ি চালাই না যে গাড়ির লাইসেন্স লাগবে। আরে বেটা, ডাক্তারি হতে কি আজকে লাইসেন্স লাগেনি? একটা ডাক্তারি চেম্বার খুললে করে নাপা এক্সট্রা, তারপর গ্যাসের ওষুধ, এই স্যাকলো টেকলো এইসবের নাম মুখস্থ করলেই হয়ে যায় ডাক্তার, বুঝলেন? অটোমেটিক আমি ডাক্তার হয়ে গেছি, আমার ওইসব চিকিৎসা করা লাগেনি।
ও লাইসেন্স লাগে না তাই না? তাহলে আপনি যে এতদিন যে সবাইকে বোকা বানাইছেন, রোজ যার আসলে রোগ হয়েছে তার নাপা একটা দিয়ে দিয়েছেন, তারপরে যার উহুন হয়েছে মাথায় কিন্তু তার উহুন ওষুধ খাওয়াই দিয়েছেন, এইটা কি কোনো চিকিৎসা হলো?
শোনেন, আমি মানুষকে ভালো চিকিৎসা দিই, এইটা লইয়া অনেক প্রমাণ আছে। দেন আমি যাগো যাগো দিছি, এই যে উহুনের ওষুধ খাইতে কইছি, দেন আর কি কোনো সমস্যা হয়েছে? যাই দেন হে ভালোই আছে।
এ হালা পালা হে তো মারা গেছে।
কি মারা গেছে? আসসালামু আলাইকুম।
তুই চাও কই? খারাপ
এই মরে সার দেন, সুরাই ডাক্তার মরে খাইলেন।
হালা পালা বয় না বল। তাহলে বল তুই এগুলো কেন করছিস?
শোনেন, ছোটকালে আমার আব্বা আমার সাইডে চলে গেছে, তারপর আমার মায়ের নিয়ে আমি বাঁচি। তারপর আচমকা আমি একদিন বাইরে গেছি, শুনি কি আমার আম্মা অসুস্থ হয়ে পড়ছে। তারপর আমি শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে গেলাম। তাদেরকে বললাম যে আমার চিকিৎসাটা করান। তারা বলল কি না, টাকা যতক্ষণ না পামু ততক্ষণ আমি চিকিৎসা করাম না। তারপর আমি ডাক্তারের পাও ধরলাম, অনেক কান্নাকাটি পরও জানেন পুলিশ সাহেব, সেদিন একটা ডাক্তারও আমার কথা শোনে নাই। তারপর আমি রাস্তায় নামলাম, তারপর আমি ব্যাংক ডাকাতি করলাম, ছিনতাই করলাম, কত কিছু করার পর আমি টাকার জোগাড় করতে পারলাম। ওদিকে তো পুলিশ আমাকে খুঁজতেছিল। যেই সময় আমি টাকা নিয়ে হাসপাতালে উপস্থিত হইলাম, জানেন পুলিশ সাহেব তারপর কি হইল? ততক্ষণে আমার মা দুনিয়া সাইরা চলে গেছে। সেই উস্তে আমি শপথ করি যে ডাক্তার আমার সহায় হয় নাই। তারপর আমি মানুষের কাছে হাত জোর করে আমি টাকা চাইছিলাম, সেই মানুষরা আমার কথা শোনে নাই। তারপর হইতে আমি ডাক্তারের পেশায় গ্রহণ করি, আমি ডাক্তার হয়ে যাই। আমি খুলনায় অনেক, তারপর আমাকে খুলনায় পুলিশরা ধরে। তারপর আমি সেখান দিয়ে কোনো মতে পালাই চলে আসি। তারপর থেকে আমি বরিশাল আইসা এই ডাক্তারি চেম্বার খুলি। সেদিন যদি একটা মানুষ আমার সহায়তা করতো তাহলে মনে হয় আজকের আমার মা বাঁচিয়ে থাকতো। সেই উস্তে আমার মানুষের উপর, ডাক্তারের উপর রাগ, ক্ষোভ ইত্যাদি সৃষ্টি হয়। আমি এই খারাপ লাইনে চলে আসছি শুধু ডাক্তার আর সাধারণ মানুষের জন্য। তারা আমাকে কোনোভাবে সাহায্য করে নাই। সেদিন যদি আমার সাহায্য করতো তাহলে কি আমি এইসব কাজ করতাম? ডাক্তার, পুলিশ সাহেব, আমি দোষী, আপনি আমারে অ্যারেস্ট করুন।
তোমার কথা আমি সব শুনলাম, আমার তো অনেক কষ্ট হয়েছে, কিন্তু আইন তো আর কারো কাছে নেই। তোমার ভাগ্যে নির্মম পরিহাস, তাই তোমাকে আমার সাথে যেতে হবে।
মানুষ অপরাধী হয়ে দুনিয়ায় জন্মগ্রহণ করে না, তাদেরকে অপরাধী করে তোলে সমাজ, দেশ, যুগ। সেদিন যদি আমাদের সমাজ তার মার মুমূর্ষু অবস্থায় তাকে সাহায্য করত, তাহলে সে এরকম খারাপ দিকে যেত না। দোষটা কিন্তু আসলে আমাদেরই।